অবশেষে সুপারস্টার শাকিব খান বুবলিকে তালাক দিয়ে অপু বিশ্বাসকেই ফিরে পেলেন। মায়ের ইচ্ছায় এক হলেন অপু বিশ্বাস শাকিব খান। ছেলে বউকে কাছে পেয়ে খুশিতে একই বললেন শাকিব খানের মা। দর্শক দেখুন বিস্তারিত। সুপ্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্র জগতের এক জনপ্রিয় জুটির নাম শাকিব খান এবং অপু বিশ্বাস। অপু বিশ্বাস এবং শাকিব খান একসঙ্গে করেছেন ৭২টিরও বেশি সিনেমা, আর যার ভিতরে সবগুলোই ছিল প্রায় ব্যবসা সফল। ২০০৮ সালে অনেকটা লুকিয়েই বিয়ে করেছিলেন অপু বিশ্বাস এবং শাকিব খান। ২০১৬ সালে আব্রাহাম জন্মের পর ২০১৮ সালে বিচ্ছেদ হয় অপু বিশ্বাস এবং শাকিব খানের। কিন্তু সম্প্রতি একটি খবর শোনা যাচ্ছে, অপু বিশ্বাস এবং শাকিব খান তারা আবার এক হতে যাচ্ছে। শাকিব অপুর এক হওয়ার আলোচনার সমালোচনার ভিড়ে টলিউডের এক সংবাদ সম্মেলনে মুখ খুলেছেন গতকাল নায়ক সুপারস্টার শাকিব খান। বিস্তারিত খবরটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। গত সপ্তাহ জুড়ে সুপারস্টার শাকিব খান ছিলেন অসুস্থ। হঠাৎ করে শুটিং করতে যেয়ে মূলত ব্যথাটি পেয়েছিলেন শাকিব খান। এদিকে সুস্থতার পর শাকিব খান গণমাধ্যমে শাকিব খান এবার ঘোষণা দিয়েছেন বুবলিকে তিনি তালাক দেবেন এবং অপুর সঙ্গে সংসার করবেন। সরাসরি কথাটি না বললেও তিনি ইঙ্গিতে বলেই দিয়েছেন আব্রামকে নিয়ে তিনি অপু বিশ্বাসের সঙ্গে সামনের মাসেই তিনি আমেরিকাতে যাবেন। এই খবরটিতে হইচই পড়ে গেছে পুরো মিডিয়া অঙ্গন। এদিকে ছেলের বিয়ে নিয়ে দীর্ঘদিন ধরে চিন্তিত শাকিব খানের মা। শাকিব খানের মা অপুর প্রতি বরাবরই তিনি একটু সিম্প্যাথি রাখেন, কারণ অপু বিশ্বাসের বাবা মা কেউ নেই। যে কোনো মূল্যে শাকিব খান এবং অপু বিশ্বাসকে কখনোই শাকিব খানের মা আলাদা হতে দেবেন না। শাকিব এবং অপু বিশ্বাসের কখনোই ডিভোর্স হয়নি, এই বিষয়টি শাকিব খানের মা পুরোপুরিভাবে বিশ্বাস করেন। শাকিব খানের মা এবার কড়াকড়িভাবে বলেছেন, যেহেতু বুবলিকে ডিভোর্স দিয়েছে শাকিব খান, তাহলে এখন অপু বিশ্বাসকে ঘরে তোলার সময় এসেছে। অপু বিশ্বাসকে যে কোনো একটি শুভ দিন দেখে ঘরে তুলতে হবে। শাকিব খানের মা এও জানান, আমেরিকাতে শাকিব খান এবং অপু বিশ্বাস যেহেতু যাচ্ছে আব্রামকে নিয়ে তার স্কুলের জন্য, তো সেক্ষেত্রে নতুন করে আবার একটি ঘরোয়া অনুষ্ঠান করে শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে হলে মন্দ হয় না। এদিকে শাকিব খানের মায়ের সঙ্গে সহমত প্রকাশ করেছেন নায়িকা অপু বিশ্বাসের ভাই বোনেরাও।